Good morning and welcome back our channel. আজকে দেখো সকাল সকাল একটু রেডি সেডি হয়ে চলে এসেছি। আজকে হলো লোকনাথ বাবার পুজো, সবাইকে জানাই শুভেচ্ছা। ভালো মানে কি আর বলবো, যাই হোক। Good morning and welcome back our channel. আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগের প্রথমে কি মনে হলো জানি না, যাই হোক। আর এই দেখো একটু রেডি সেডি হয়ে নিয়েছি। আজকে হলো লোকনাথ বাবার পুজো। যদিও বেশিরভাগ বাড়িতে হয়তো লোকনাথ বাবার পুজো হয়, আমাদের এমনি ঘরোয়া হয়, মামুনি পুজোটা করে। আর সামনে আমাদের Rahul দের বাড়িতেও পুজো হয়, সেখানেও যাব। তো এই সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আশা এই যে আমাদের ঘরোয়া বাবা লোকনাথ, মামুনি সুন্দর করে সাজিয়ে দিয়েছে ফল প্রসাদ সব কিছু দিয়ে। এখনো এখানে পুজো হয়নি, মামুনি পুজো হবে এখানে। আর এখানে এই যে ঘরোয়া দিচ্ছে মামুনি পুজো। চলো, আর আমি একটু
ঘরে পুজো দিয়ে দিলাম। পুজো হবে তখন।
এই যে Rahul দের বাড়িতে যাবো, একটু পুজোটাকে দিয়ে আসি। এখানে এই যে রজনীগন্ধার মালা, আর এখানে মামুনি রেডি করেই রেখেছে। থালা কি দিয়ে ঢেকে নিয়ে যেতে হবে। এই যে লোকনাথ বাবা, বাবা লোকনাথ, Rahul কে দিলাম, Rahul ও মালাটা পরিয়ে দিল। আর এই যে সুন্দর করে ওরা জোগাড় করা হয়ে গেছে ওদের পুজো। মনে হয় এখন দেরি আছে একটু Rahul না রে?
হ্যাঁ, বারোটার সময়, মানে বলিস তো বারোটার সময়।
আচ্ছা, এই যে Rahul দের বাড়ি। হ্যাঁ চলো,
চশমা ছাড়া পড়াই যায় না। মহাযোগী লোকনাথের জয়। পাপী তাপি উদ্ধারিতে উদ্ধারিতে হইলে উদয় হইলেন হলেন উদয়।
এসে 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 কাসর বাজাতে বার করতে মনে নেই, কাসরটা তো বোধহয় ওপরে আছে, বার করা হয়নি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ওর বাবাকে ওই দেখো পাটা আগিয়ে দিচ্ছে বাবাকে।
নাম নাম নাম
হয়েছে হয়েছে, বাপরে বাপ, পড়ে যাবে।
দিয়ে আমাকে দিয়ে দাও আমার।
পুজো কমপ্লিট। এবার একটু বাড়ির দিকে যাবো, তারপর আসবো, প্রসাদ খাবো অবশ্যই। আর ওখানে ভেতরে দেখা যাচ্ছে না, যে অনেকে মিলে আছে, সবাই আছে, গল্প করছে।